মধ্যরাতে সমন্বয়ক বিএনপি সংঘর্ষ, সমন্বয়কদের গ্রেপ্তারের নির্দেশ দিলেন সেনাপ্রধান। বিস্তারিত রয়েছে ভিডিওতে, আপনারা দেখতে থাকুন।
পোলা তো নয়, সে তো আগুনেরই গোলা। তবে আগুন দিয়ে আগুন কাটাকাটির মতো একটা অবস্থা তৈরি হয়েছে যে আসলে লড়াইটা চলছে বিএনপি বনাম বৈষম্য বিরোধী, কারণ ইস্যুগুলো নিয়ে শুরু হয়েছে। বিএনপি তো ক্ষমতায় নাই, তো যেহেতু ক্ষমতায় নাই তাদের পতন হওয়ার সুযোগ নাই, পালানোর সুযোগ আছে, পালানোর মতন পরিস্থিতি তৈরি হতে পারে।
সেনাপ্রধান কাদের পক্ষে কাজ করেছেন, সেনাবাহিনী কাদের পক্ষে ছিল?
বিএনপি মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নির্বাচনের সময় সরকারের নিরপেক্ষতা নিয়ে যে বক্তব্য, ছাত্র আন্দোলন, নাগরিক কমিটি এবং উপদেষ্টারা, ছাত্র উপদেষ্টা বেটার সেই, তাদের আক্রমণাত্মক অ্যাটিটিউড রেখেই দিয়েছেন। আমার
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। মধ্যরাতে এসব কি হয়ে গেল দর্শক মণ্ডলী, বিএনপি এবং সমন্বয়কদের সরাসরি সংঘর্ষ হয়েছে মধ্যরাতে। আজকের এই ভিডিওর কথাগুলো, আজকের এই ভিডিওর তথ্যগুলো, আজকের এই ভিডিওর মানে যেসব খবর শুনলে আপনারা কিন্তু অবাক হয়ে যাবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, সমন্বয়ক বিএনপির মধ্যে হঠাৎ করে মহা একটা সংঘর্ষ লেগে গেছে। ইতিমধ্যে কঠিন অ্যাকশন শুরু করে দিয়েছেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। দর্শক শ্রোতা, বেশি কথা বাড়াবো না, আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
পোলা তো নয়, সে তো আগুনেরই গোলা। তবে আগুন দিয়ে আগুন কাটাকাটির মতো একটা অবস্থা তৈরি হয়েছে। আজকে জাতীয় নাগরিক কমিটির একজন কি বলা হয় যে নেতাই আমরা বলতে পারি এই মুহূর্তে, আহ্বায়ক যিনি নাসির উদ্দিন পাটোয়ারি, নামটা চিনেন তো? এমন এমন বক্তব্য তিনি দেন, তারই বক্তব্যে ভাই মানে গাছের আগুন মাছে, মাছের আগুন পানিতে মানে দৌড়াদৌড়ি করে। আজকে যে বক্তব্য দিয়েছেন কোনো দলের নাম মেনশন করেন নাই, তা আমরা যখন কথা বলি তখন বলে যে ভাই আমরা কি মেনশন করছি? তবে বাংলাদেশের জনগণ এই মুহূর্তে বোঝে যে আসলে লড়াইটা চলছে বিএনপি বনাম বৈষম্য বিরোধী, কারণ ইস্যুগুলো নিয়ে শুরু হয়েছে। আজকে বলা হচ্ছে সংস্কার প্রক্রিয়ায় বাধা দিলে ঠিক শেখ হাসিনার মতন পরিণতি হবে। তো শেখ হাসিনার পরিণতি কি হয়েছে? পতন হয়েছে, বাংলাদেশ ছাড়া পালাইতে হয়েছে, রাইট? বিএনপি তো ক্ষমতায় নাই, তো যেহেতু ক্ষমতায় নাই তাদের পতন হওয়ার সুযোগ নাই, পালানোর সুযোগ আছে, পালানোর মতন পরিস্থিতি তৈরি হতে পারে। নাসিরুদ্দিন পাটোয়ারির এই বক্তব্যকে ঘিরে এই মুহূর্তে মিডিয়াতে আবারও তোলপাড়। সে বলছে যে বিচার প্রক্রিয়া ও সংস্কার প্রক্রিয়ায় যদি কেউ বাধা দেয়, তো কে চাচ্ছে না বিচার আর সংস্কার ইস্যুতে একটু বিপরীত ভূমিকা রাইট now পরে চাচ্ছে, এটা হচ্ছে বিএনপি। জামাতও বলছে আগে সংস্কার জরুরি, তাহলে আর কোনো দল নো। বলছে তাদের পরিণতি হবে শেখ হাসিনার মতন। আর এই জন্য বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সবাইকে আবারও প্রস্তুত থাকার আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসির উদ্দিন পাটোয়ারি। তিনি বলছেন ৭২-এর সংবিধান দিয়ে এই দেশে বহুদলীয় গণতন্ত্র সম্ভব নয়, তাই গণপরিষদের মাধ্যমে ফ্যাসিবাদ বিরোধী সংবিধান প্রয়োজন। আপনার গতকালকে একটা প্রতিবাদ সমাবেশ হয়েছিল March for unity and justice শিরোনামে। তো তিনি বলছেন দেশের সংকট সমাধানে আমাদের ঐক্যবদ্ধ হয়ে গণপরিষদ নির্বাচনের দিকে হাঁটতে হবে। গণপরিষদ নির্বাচনে যে সংবিধান তৈরি হবে সেখানে ২৪-এর গণঅভ্যুত্থানে যেসব শ্রমিক শহীদ হয়েছেন তাদের কথা থাকতে হবে, মায়েদের কথা থাকতে হবে, নারীদের কথা থাকতে হবে। তিনি বলছেন যে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের সহযোদ্ধারা, পাহাড়ের সহযোদ্ধা, সমতলের সহযোদ্ধা, আমরা সবাই এক হতে হবে। মুজিববাদের একদলীয় সংবিধান থেকে বের হয়ে আমরা বহুদলীয় সংবিধানের দিকে যাত্রা করি। আবার ওই সমাবেশেই একজন বলছেন এদেশে মুজিববাদ জিয়াবাদ কোনো কিছুই রাখবো না, থাকবে না। সেটা আলাদা ভিডিও দিছি, দেখে নিন।
ইভেন আপনার প্রোক্লেমেশন অফ জুলাই, সেটার গুরুত্ব তারা তুলে ধরেছে। তারা বলছে যে বৈষম্যমুক্ত নতুন বাংলাদেশ বিনির্মাণে যে কোনো ষড়যন্ত্র মোকাবেলায় সবাইকে ঐক্যবদ্ধ থাকতে হবে। আর আপনার আমরা যদি দেখি যে মানে এই মুহূর্তে এই যে বক্তব্যগুলো আসছে একের পর এক, পোলাপাইন মানুষ শরীরে রক্ত গরম, রক্ত গরমের কারণেই তারা কিন্তু পারছে। আবার এই সমাবেশ থেকে আরেক ছেলে বলছিল 17 বছর কইছিলেন, খাটের তলায় লুকাইছিলেন, আমরা বুলেট খাইছি, খাইয়ে আপনাদের কাছে এই কথাগুলো বলার সুযোগ দিচ্ছি। আবার বিএনপি বলছে 20 দিনে তোমরা কি সব করে ফেলছো? 17 বছর বিএনপি নেতাকর্মীরা জেল খাটছে, মামলা খাইছে, হামলা খাইছে, তোমরা তখন ছাত্রলীগের সাথে বৈশা সিঙ্গাড়া খাইছো, সমোসা খাইছো, হ্যাঁ পেপসি খাইছো, তোমরাও তো এগুলা করছো। পরে দিয়ে তোমাদের কোটা আন্দোলন থেকে পিছনে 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 ব্লা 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 এন্ড সরকার পতন। এই যে পাল্টাপাল্টি বিরোধী বক্তব্য কার জন্য কল্যাণ করেছে? আওয়ামী লীগের জন্য। দিন শেষে সমীকরণটা এরকম হলেও আমরা আশ্চর্য হব না যে কখনো বিএনপি রাজপথে নামলে পরিচয় দেওয়া হোক পরিচয় না দেওয়া হোক, ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ নামবে। বিপরীত টিমটাকে জামাত এবং বৈষম্য বিরোধীর একটা টিম কিন্তু কোথাও না কোথাও সবাই এটা আমরা দেখছি, বুঝতেও পারছি। সো এইভাবে পাল্টাপাল্টি অবস্থান নিলে বা বিএনপিকে টার্গেট করলে বা বিএনপিও যেভাবে টার্গেট করছে, আমি দেখছি যে একটা রক্তক্ষয়ী সংঘর্ষ হবে এবং এটা অনিবার্য হয়ে উঠছে সামনের দিকে। যে পরিস্থিতিটা আমরা দেখছি দুই পক্ষ থেকে, যদি রাজপথে নামার ঘোষণা দিয়াই বসে, আপনি দেখবেন যে ওই দিন আসলে কি হয় বাংলাদেশে, এখন কোন পথে আসলে যাচ্ছে, হঠাৎ করে পরিস্থিতি কেমন ঘোলাটে হয়ে গেছে। দুই একজন ছাত্রের কয়েকটা কথা, আবার বিএনপির নির্বাচন ইস্যুতে অনড় অবস্থান যে সংস্কার এত বেশি দরকার নাই, কোনো রকমে করে দিয়া দেন। ছাত্ররা মনে করছে যদি এখন দিয়েই দেয় এই জীবনে এই দেশে আর সংস্কার হবে না, ইভেন তাদের জীবনের নিরাপত্তা নিয়ে তারা ভয় মানে শঙ্কিত, তো তাদের তো জীবনের লড়াই। ছাত্ররা গতকালকে সমাবেশে বলছিল যে আমাদের তো ভাই মানে দেশ ছেড়ে পালাইতে হবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, 5 আগস্ট গণ অভ্যুত্থানের দিন এবং তার আগে সেনাপ্রধান কাদের পক্ষে কাজ করেছেন, সেনাবাহিনী কাদের পক্ষে ছিল, গোয়েন্দা ইউনিটগুলো কি ধরনের ভূমিকা পালন করেছে অথবা তাদের কোনো ব্যর্থতা ছিল কিনা, সেসব বিষয়ে অনেকদিন পর হলেও মুখ খুলেছেন আওয়ামী সরকারের শীর্ষস্থানীয় সাবেক মন্ত্রী, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল। ভারতের প্রভাবশালী গণমাধ্যম ইন্ডিয়ান এক্সপ্রেসকে দেওয়ার সাক্ষাৎকারে তিনি সব দায় দেওয়ার চেষ্টা করেছেন সেনাপ্রধানের উপরে এবং তিনি বলছেন এটি একটা যৌথ অভ্যুত্থান ছিল, ইসলামী উগ্রবাদী অভ্যুত্থানের সঙ্গে এটি সেনা অভ্যুত্থান হিসেবে তিনি বিবেচনা করছেন বা মন্তব্য করছেন। তার কাছে প্রশ্ন ছিল যে স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে আপনি অভ্যন্তরীণ নিরাপত্তার দায়িত্বে ছিলেন, এ বিষয়ে অবগত ছিলেন কিনা, অর্থাৎ 5 আগস্ট যা কিছু ঘটতে যাচ্ছে বা তার আগে পরে। তিনি বলছেন যখন থানাগুলো আক্রমণের শিকার হচ্ছে, পুলিশ কার্যত অকার্যকর হয়ে পড়ে, এমন পরিস্থিতিতে মৃতদেহ সাক্ষী করে তাদের মৃতদেহ গণনা ছাড়া আর কিছুই করা থাকে না। যেখানে পুলিশ সাধারণ জনগণের নিরাপত্তা দেবে, সেই পুলিশে যদি নিরাপত্তাহীনতার মধ্যে পড়ে যায় তাহলে আর কি করা থাকে। তিনি বলছেন যে আমি বলবো সেখানে যৌথ অভ্যুত্থান ঘটানো হয়েছে, ইসলামী উগ্রবাদ এবং সেনাবাহিনীর যৌথ অভ্যুত্থান। সাবেক এই স্বরাষ্ট্রমন্ত্রী তিনি নিজের ব্যর্থতার কথা বিন্দু মাত্র মনে করেন না এবং তার কাছে যখন প্রশ্ন করা হচ্ছে যে স্পষ্টতই এখানে গোয়েন্দাদের বড় রকমের ব্যর্থতা ছিল, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী হিসেবে আপনি কি স্বীকার করেন? তিনি বলছেন যে হ্যাঁ, আমি একমত, এখানে গোয়েন্দাদের বিশাল ব্যর্থতা ছিল। সেনাবাহিনীর একটি বিশেষ গোয়েন্দা ইউনিট রয়েছে, ডিজিএফআই, জাতীয় নিরাপত্তা সংস্থা বা জাতীয় নিরাপত্তা গোয়েন্দা সংস্থাও সরাসরি প্রধানমন্ত্রীর কাছে রিপোর্ট করে এবং তার অংশ বিশেষ যেটুকু পায় স্বরাষ্ট্র মন্ত্রণালয়।
অতএব এখানে তারা যা বলেছে তার থেকে ভুল মেসেজ এসেছে। কিন্তু কেন তিনি ভুল মেসেজ পাওয়ার কথা বলছেন? তিনি সরাসরি যেটি পেয়েছেন সেটুকুই আমরা ভুলে যাচ্ছি। আমাদের নিশ্চয়ই একটি ভিডিওর কথা মনে পড়ে যেটি ভাইরাল হয়েছিল। রাজধানীর ওয়ারি জনের একজন পুলিশ কর্মকর্তা তাকে মোবাইলে ভিডিও ফুটেজ দেখাচ্ছিল এবং বলছিল, স্যার একটা একটা গুলি করি, একটা একটা মরে, বাকিগুলো দাঁড়িয়ে থাকে। তিনি কি নির্বিকার ভঙ্গিতে দেখছিলেন, কি ঘটতে যাচ্ছে তিনি জানতেন না, এটিকে আমাদের বিশ্বাস করতে হবে। এবং সেনাপ্রধান সম্পর্কে তিনি আরও বলছেন যে 4 আগস্ট মধ্যরাত পর্যন্ত আমি তার সঙ্গেই ছিলাম, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সঙ্গে কথা বলছেন, পুলিশের প্রধানও ছিলেন, সেনা প্রধানও সেখানে ছিলেন। তিনি শেখ হাসিনাকে আশ্বস্ত করেছিলেন যে কিছুই হবে না, আমরা পরিস্থিতি নিয়ন্ত্রণ করতে পারবো। সেনাপ্রধান শেখ হাসিনাকে বলেছিলেন আপনার সুরক্ষার দায়িত্ব আমার জিম্মায়, এসব কিছুর সাক্ষী আমি নিজে। আসাদুজ্জামান খান কামাল বলছে যা তিনি নিজে সাক্ষী। তখন আমি সেনা প্রধানকে জিজ্ঞেস করেছি আপনি কি সম্পূর্ণ দায়িত্ব নিচ্ছেন? তিনি জবাবে হ্যাঁ বলেছিলেন। এরপর আমি আমার অধীনে থাকা পুলিশ প্রধানকে সেনাপ্রধানের সঙ্গে স্বাধীনভাবে আলোচনা করার কথা বলেছি, তারা যেন সব স্বাভাবিক করে ফেলে। কিন্তু 5 আগস্ট কি হলো, কি হলো সেটা তো স্বরাষ্ট্রমন্ত্রীর ভালো জানার কথা। তিনি যে সব দায় সেনাপ্রধানের উপর দিয়ে দিলেন, আমরা তো জানি যে এই অভ্যুত্থানের আগে, গণ অভ্যুত্থানের আগে 3 তারিখ কিংবা 2 তারিখ আগস্টের সেনাপ্রধান তো সাবেক প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করেছিলেন এবং দেখা করে সেনাপ্রধানের নেতৃত্বে বা তার সভাপতিত্বে সেনাবাহিনীর যেটা হার্ড কোর মিটিং হলো, যেখানে দেশের সব সেনা দপ্তরের শীর্ষস্থানীয় কর্মকর্তারা ছিলেন, তার মধ্যে মধ্যম সারির কর্মকর্তারা ছিলেন, হাতে গোনা দু চারজন ছাড়া সবাই তো একমত পোষণ করলেন যে শেখ হাসিনাকে ক্ষমতা ছেড়ে দিতে হবে এবং এই মেসেজটি যেন তাকে পৌঁছে দেওয়া হয়। তিনি তো পৌঁছে দিয়েছিলেন। আমি দায়িত্ব নিয়ে বলছি, আমি আমার যে সোর্স সেখান থেকে, সেই বিশ্বস্ত জায়গা থেকে বলতে পারি, তিনি তো দেখা করেছিলেন, তাকে পদত্যাগ করার কথা বলেছেন, তিনি পদত্যাগ করতে চাননি। হয়তো 3 তারিখ বা 2 তারিখ এই সিদ্ধান্তটা নিলে শেখ হাসিনাকে এভাবে চলে যেতে হতো না, যিনি সামাল দেওয়া সেনাবাহিনীর জন্য একটা ভয়ঙ্কর বিপদের মতো অবস্থা হয়ে দাঁড়িয়েছিল এবং সামাল দেওয়ার চেষ্টা করলে আরো ভয়ঙ্কর বিপর্যয় নেমে আসতো, যা ঘটেছে তার দ্বিগুণ তিনগুণ। তো সেনাবাহিনী শেখ হাসিনাকে নিরাপদে দেশ ত্যাগের তো ব্যবস্থা করে দিয়েছেন, এটা তো ওপেন সিক্রেট।
বিএনপি মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের নির্বাচনের সময় সরকারের নিরপেক্ষতা নিয়ে যে বক্তব্য, সেটা নিয়ে অনেক কিছু ঘটে গেছে এবং সেটা থামছে না। আর তার একটা বক্তব্যের রেশে এখনও আমি গতকালও সর্বশেষ দেখেছি, বিশেষ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, নাগরিক কমিটি এবং উপদেষ্টারা, ছাত্র উপদেষ্টা বেটার সেই, তাদের আক্রমণাত্মক অ্যাটিটিউড রেখেই দিয়েছেন। মানে তার আগে আমরা একটু বলি যে বিএনপি জনাব নাহিদ ইসলামের স্ট্যাটাসের পর কি খুব সিগনিফিক্যান্ট কিছু বলেছে দলীয়ভাবে? আমার অন্তত চোখে পড়েনি, কারো যদি চোখে পড়ে আমাকে জানাবেন। আমি একটা জায়গায় দেখেছি স্ট্যান্ডিং কমিটির মেম্বার জনাব মির্জা আব্বাস বলছেন ১/১১-তে বিএনপি সবচেয়ে বেশি সাফার করেছে, তারা কেন ১/১১-র কথা বলবে, which is very right. কারণ জনাব নাহিদ ইসলাম যখন স্ট্যাটাস দিয়ে মির্জা ফখরুল ইসলাম আলমগীরের বক্তব্যকে খুব কঠোর ভাষায় আক্রমণ করেছিলেন, তখন তিনি বিএনপিকে এটা বলে অ্যাকিউজ করার চেষ্টা করেছেন যে বিএনপি একটা ১/১১-র মতো সরকার তৈরি করতে চায়। সেটার জবাবে মির্জা আব্বাসের এই জবাবটাও খুবই সফট মনে হয়েছে আমার কাছে। কিন্তু আমরা দেখলাম এরপর জনাব নাহিদ ইসলাম থেমে থাকেননি, তিনি বিবিসি বাংলার সাথে কথা বলেছেন এবং খুবই আক্রমণাত্মক এবং বিএনপির কাছে খুবই অফেন্সিভ মনে হবে এমন একটা বক্তব্য দিয়েছেন। পাশাপাশি আমি জনাব নাসিরুদ্দিন পাটোয়ারির একটা বক্তব্য আনতে চাই, যিনি এটা ঠিক মানে বিএনপির নিরপেক্ষ সরকারের দাবি তারা, কিন্তু একটা অনুষ্ঠানে তিনি এমন বক্তব্য দিয়েছেন তাতে আমরা বুঝতে পারবো এগুলো এক ধরনের সিনক্রোনাইজড, অর্থাৎ গণ অভ্যুত্থানের সামনের সারিতে যে ছাত্ররা ছিলেন, তরুণরা ছিলেন, তারা বিএনপির বিরুদ্ধে অত্যন্ত আক্রমণাত্মক হয়ে ওঠার ইঙ্গিত দিচ্ছেন। এখন এটা নিয়ে আমাদের ভবিষ্যতে কি অপেক্ষা করছে সেটা বলবো। আমার মূল আলোচনার জায়গা জনাব নাহিদ ইসলামের বক্তব্য, সেটা আসবো। তার আগে জনাব পাটোয়ারি কি বলেছে সেটা আমি একটু পড়তে চাই। সবাইকে গণপরিষদ নির্বাচনের জন্য প্রস্তুতি নেওয়ার আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক নাসিরউদ্দিন পাটোয়ারি। ৭২-এর সংবিধানকে মুজিববাদী একদলীয় সংবিধান আখ্যা দিয়ে তিনি বলেন, এই সংবিধান থেকে বের হয়ে বহুদলীয় সংবিধান রচনার দিকে আমাদের অগ্রসর হতে হবে। বিচার ও সংস্কারের প্রক্রিয়ায় কেউ কেউ বাধা সৃষ্টি করতে চায়, দেশীয় আন্তর্জাতিক কোনো ষড়যন্ত্র করতে চায়, সবাই মাঠে প্রস্তুত থাকবেন। রক্ত আমরা দিয়েছি, আরও দেব রক্ত। বাংলাদেশের যাত্রা অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। তিনি একটা প্রোগ্রামে কথাগুলো বলছেন। এরপর উনি বলছেন, রাজনৈতিক দলগুলোর প্রজ্ঞা, রাজনৈতিক লড়াই ও দীর্ঘ ত্যাগ তিতিক্ষাকে আমরা সম্মান করি, কিন্তু সেই মর্যাদা সম্মানের আসনে যদি তারা প্রতিষ্ঠিত হতে চায়, গত ৫৩ বছরে যে সেসব প্রতিষ্ঠান ধ্বংস করা, আমাদের করের টাকা বিদেশে পাঠিয়ে দেওয়া এবং আমাদের প্রিয় মাতৃভূমিকে নিয়ে বিদেশি শক্তিগুলোর খেলাধুলা প্রতিহত করতে চাইলে আমাদের একটি বহুদলীয় সংবিধান প্রয়োজন। সংবিধানের বাঘ বাঘিনীর ২৪-এর বাঘ বাঘিনীর হাত ধরেই সেই নতুন যাত্রা ও সূর্যোদয় হবে। ৭২-এর সংবিধান, মুজিববাদী একদলীয় সংবিধান, এগুলো খুবই বাজে ধরনের রেটরিক। মানে আমি যেটা এক্সপেক্ট করি, আমি বহুবার বলেছি, এই দলটা যেটা হতে যাচ্ছে, এই দলের পেছনে যারা কাজ করছেন, দল তৈরি করতে যারা কাজ করছেন, তাদের বিএনপি আওয়ামী লীগের মতো রেটরিক ব্যবহার করা উচিত হবে না। তারা তাদের ভিন্নতা দেখাতে হবে। ৭২-এর সংবিধানের প্রবলেম আছে। একদলীয় সংবিধান হয়েছে মুজিব যখন বাকশাল করেছে, তার আগে যে সংবিধান ছিল বা যে সংবিধান এখনও বাংলাদেশে আছে, এটা বহুদলীয় সংবিধান না, বহুদলীয় গণতন্ত্রের পক্ষে না। খুবই খুবই ক্লিশে, খুবই খুবই উদ্ভট অভিযোগ। এসব করে তারা তাদের ক্রেডিবিলিটি আসলে শুধু হারাবেন। আমি যেন পাটোয়ারিকে খেয়াল করছি, তার বক্তব্য তিনি ক্রমাগত এমনভাবে দিচ্ছেন যেটা আসলে দিনের শেষে জানি না তাদের সংগঠনের জন্য কতটা ভালো হয়, সেটা তারাই বুঝবেন। কিন্তু আমি ব্যক্তিগতভাবে মনে করি এটা তাদের সংগঠনের ইমেজ নষ্ট করে। এবং রক্ত দিয়েছি, দিয়েছি তো মানে আরও দেবো রক্ত, মানে এই যে, কিন্তু আমি এই জায়গাটাই পিক করতে চেয়েছি, কিন্তু উনি একটা কঠোর হুমকি, এটাও রেটরিক, আমরা পলিটিক্সের মাঠে রেটরিক হয়, কিন্তু এখন রক্ত দেওয়ার প্রশ্ন আসছে, কারণ পরবর্তীতে খুব ক্লিয়ারলি আছে যে এটা বিএনপিকে ইন্ডিকেট করে কথা বলেছেন, আর সেই পরিস্থিতিতে রক্তাক্ত পরিস্থিতি তৈরি হতে পারে। আমি এটাকে মেলাবো। বেশ কিছু কয়েক সপ্তাহ আগে যারা মাহফুজ আলম একটা স্ট্যাটাস দিয়েছেন যেখানে এরকম একটা রক্তাক্ত লড়াইয়ের ইঙ্গিত উনি দিচ্ছিলেন, আমার ক্লিয়ার মনে আছে, কারণ ওনার স্ট্যাটাসটা নিয়ে আমি কথা বলেছিলাম। সুতরাং এই কথাগুলো রেজোনেট করছে এবং জনাব মাহফুজ আলমের সাথে জনাব পাটোয়ারির খুব ভালো সম্পর্ক আছে, এই ধরনের বক্তব্য অনেকের কাছ থেকে শুনেছি, আমি নিশ্চিত নই, হতে পারে। যাই হোক, আমরা দেখছি যে এই একই ধরনের বক্তব্য এখন মাঠে আনা হচ্ছে, কিন্তু এগুলো প্রত্যেকটা উস্কানির মতো শোনাবে আমাদের কাছে নিশ্চয়ই। এবার আসি জনাব নাহিদ ইসলামের বক্তব্যে। <clears throat> তিনি গতকাল বিবিসি বাংলার সাথে কথা বলেছেন এবং বিএনপি সেই বক্তব্য জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর যেটা বলছেন সেটা, নির্বাচন প্রসঙ্গে বিএনপির সঙ্গে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের টানাপোড়েনের মাঝে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা নাহিদ ইসলাম বলেছেন, অন্তর্বর্তী সরকার নিয়ে বিএনপির কথা টোন আওয়ামী লীগের সাথে মিলে যাচ্ছে। আমি গতকাল জনাব আরাফাতের একটা বক্তব্য ধরে বলেছিলাম যে এই জিনিসটাকে এইভাবে ব্যবহার করা হতে পারে এবং আরাফাত সাহেব এটা পরিকল্পিতভাবে করছেন। এবং খুবই দুঃখজনক যে <clears throat> এই টোপে, আমি এটাকে টোপ বলছি, টোপে জনাব নাহিদ পা দিয়েছেন। বিবিসি বাংলাকে তিনি বলছেন তিনি রাজনৈতিক দলে যোগ দিলে সরকার থেকে বের হয়ে যাবেন। তারপর তিনি এভাবে বলছেন, সম্প্রতি আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ আলী আরাফাত কিন্তু সে স্ট্যাটাস দিয়েছে সেটা যে এটা অবৈধ অনির্বাচিত সরকার, এটা নিরপেক্ষ সরকার লাগবে, এর আন্ডারে সুষ্ঠু নির্বাচন হওয়া সম্ভব না। সো একই টোনে আমরা যখন কথা বলতে দেখেছি এটা কিন্তু সন্দেহের তৈরি করে। অনির্বাচিত অসাংবিধানিক সরকার হিসেবে উল্লেখ করে সরকারের অধীনে নির্বাচন হবে না, পরবর্তী নির্বাচন একটি নতুন তত্ত্বাবধায়ক সরকারের অধীনে হবে, এটা যেহেতু বলছে, তখন জনাব নাহিদ বলছেন আমি মনে করি না যে এটা তারা মানে বিএনপি ওই উদ্দেশ্য থেকে বলেছে, কিন্তু তাদের কথার টোনটা কিন্তু আওয়ামী লীগের সেই টোনের সাথে মিলে যাচ্ছে। আমি স্পষ্টভাবে জনাব নাহিদকে একটা কথা বলতে চাই, এই সরকারকে বিএনপি কি অবৈধ বলেছে? এই সরকারকে প্রথম দিন থেকে অবৈধ বলছে, আমি নামটা বলি, জনাব ফরহাদ মজহার স্পষ্টভাবে প্রতিদিন বলছেন, এখনো বলছেন বাংলাদেশের এই সরকার অবৈধ। এই ন্যারেটিভ ভারতে গেছে জনাব ফরহাদ মজহারের কারণে। উনি প্রথম থেকেই সেই পদত্যাগ করেছেন কিনা এবং সংবিধানের 106 অনুযায়ী রেফারেন্স নেওয়া যথেষ্ট না, এসব বলে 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 প্রতিনিয়ত কথা বলেছেন যে এই সরকারের বৈধতা নেই, এটার জন্য একটা বিপ্লবী সরকার করতে হবে, সবকিছু স্থগিত করতে হবে। প্রথম দিন থেকে কোনো টু শব্দ তারা করেছেন। এবং আমি আবারও বলছি, এই প্রকল্প জনাব ফরহাদ মজহারের। আমি ফরহাদ মজহারকে নিয়ে কথা বলবো, আমি বহুদিন বলেছি, আকার ইঙ্গিতে বলার চেষ্টা করেছি, একজন খুবই বিখ্যাত পাবলিক ইন্টেলেকচুয়াল, আমি ওনার রিসেন্ট অবস্থান সবকিছু যোগ করে কথা বলবো। বলেছেন? বলেননি। বিএনপিকে এই সরকারকে একবার অবৈধ বলেছে? একবারও বলেনি। বিএনপি যেটা বলেছে, আমি জাস্ট অ্যানালিস্ট হিসেবে যদি দেখি বাইরে থেকে, বিএনপি এই সরকারের নিরপেক্ষ যদি থাকে নির্বাচনের সময়, এই সরকারকে এন্ডোর্স করেছে, বৈধ বলেছে, এই সরকারকে রাখতে চায় শুধুমাত্র যারা রাজনৈতিক দল করবেন। আমি রিপিট করি, আমি যতদূর বুঝি, ছাত্ররা যদি, যারা নাহিদ বলছেন উনি রাজনৈতিক দলে যোগ দিলে অবশ্যই বেরিয়ে আসবেন, ফাইন, এটা তো করবেনই, এটা আসিফ মাহমুদও বলেছেন। কিন্তু তার আগে একটু বলেই রাখি, যেন আসিফ মাহমুদ হেলিকপ্টার ভাড়া করে কম্বল বিতরণ করতে গিয়েছিলেন, মানে ওনাকে কম্বল দেওয়ার শোডাউন বা মন্ত্রীকে কম্বল দিতে হবে কেন? পলিটিক্যাল সরকারগুলো পলিটিক্সের কারণে করে, কারণ ওই কম্বল দেওয়ার সাথে তার রাজনীতি জড়িত আছে। যেন আসিফ মাহমুদকে কম্বলের এই শোডাউন করতে হয়েছিল কেন? ওনার হেলিকপ্টার চড়া নিয়ে অনেক কথা হয়েছে, ওই তর্কে যাচ্ছি না, উনি বলেছেন কম সময়ের মধ্যে উনি দিতে পারেন, কিন্তু ওনাকে কম্বল দিতে হবে কেন? গরিবের কাছে, শীতার্তদের কাছে কম্বল পৌঁছানো হলো কারণ, উদ্দেশ্য সেটা, এটা করে কেন করতে হয়? ক্ষমতা চেয়ারের মধ্যে কোথাও একটা কিছু আছে যে অন্য সবাইকে বোকা মনে হয়। যাই হোক, যে কথাটা বলছিলাম, তারা দলে মানে তারা তাদের পদে থাকা, মানে তারা দলে যোগ না দিলেও, নির্বাচন না করলেও এই পদে থাকা তো প্রশ্ন তৈরি করতে পারে। কারণ আমাদের কাছে যথেষ্ট পরিমাণ তথ্য প্রমাণ আছে। আমি গতকালই বলেছি যে জনাব নাহিদের স্টেটাসকে নিয়ে অন্য যে সংগঠনগুলো রাজনৈতিক দল তৈরি করছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটি, প্রত্যেকে তো প্রমাণ হয়ে গেল তারা ভেরি মাচ অ্যালাইন্ড। সুতরাং ওনারা যখন ক্ষমতায় থাকবেন এটা নিয়ে নিরপেক্ষতার প্রশ্ন আসতে পারে। এই কথাটাই বিএনপির পক্ষ থেকে জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমি তো তাই বুঝেছি। সুতরাং তারা নির্বাচন করুক না করুক, দলে যোগ দিক না দিক, নির্বাচনের আগের একটা সময় তারা দায়িত্বে থাকা, ক্ষমতায় থাকা উচিত হবে না বলে তারা মনে করছেন, আমি তাই বুঝতে পেরেছি। এবং আমার কাছেও এটা একটা ভ্যালিড দাবি বলে মনে হয়। এখন এই দাবি বিএনপি করেছে বলেই সেটা শুনতে হবে, আমি তাও বলছি না। তারা তাদের অবস্থান জানাবেন, তারা তাদের আলোচনা করবেন, ফাইন। এবং জাস্ট ব্যাপারটা হচ্ছে জিনিসটা ঠিকঠাক মতো হওয়া। আমি বারবার বলার চেষ্টা করছি, আমরা কোনো পক্ষ কোনো পক্ষের শত্রু না। তাদের যদি সমস্যা মনে হয়, ডক্টর ইউনূস আমাদের প্রধান উপদেষ্টা দেশের বাইরে আছেন, তিনি আসবেন, তিনি এসে ক্যাবিনেটে এসে কিছু কথাবার্তা হবে, হয়ে সামষ্টিকভাবে তারা একটা সিদ্ধান্ত নেবেন, জানাবেন। কিন্তু না, ছাত্র উপদেষ্টা জনাব নাহিদ, আসিফ মাহমুদ কথা বলেছেন, জনাব নাহিদ কথা বলেছেন, স্ট্যাটাস শুধু না, উনি এরপর এসে বিবিসির সাথে এমন কথা বললেন, সফটলি বলেছেন, কিন্তু আওয়ামী লীগের টোন পাওয়া যাচ্ছে। এই অভিযোগটা কিন্তু আমি মনে করি আমাদের দলগুলোর পারস্পরিক সম্পর্কের মধ্যে, সরকারের সাথে দলের সম্পর্কের মধ্যে একটা সমস্যা তৈরি করতেই পারে। এই জিনিসগুলো অ্যাভয়েড করা খুবই জরুরি।
তবে একটা জিনিস বলে রাখি, সেটা হলো নির্বাচন কম বেশি এক বছরের মতো বাকি আছে, এই সময় এই জিনিসগুলো এক্সপোজড হওয়া ভালো হয়েছে। কেউ কেউ বলেন যে এটা এত তাড়াহুড়ার দরকার কিছু, এগুলো আরো পরে আলাপটা হতে পারতো। আমি আবার আলাপটা আগে হওয়াটাকেই সঠিক বলে মনে করি, কারণ
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পারলেন চাঞ্চল্যকর তথ্য। সমন্বয়কদের উপর বারবার হামলা চালানো হচ্ছে কিছুদিন পর পর। আজকে আবার সমন্বয়ক বিএনপি মুখোমুখি সংঘর্ষ হয়েছে। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা অনেকেই জানেন সমন্বয়করা বিএনপির বিরুদ্ধে কঠিন অ্যাকশনে যাওয়ার জন্য কথাবার্তা ইঙ্গিত দিচ্ছে। এদিকে আবার বিএনপি বারবার সমন্বয়ক ছাত্র উপদেষ্টাদের মানে সাবধান কথা বলতেছেন, এমন ইঙ্গিত দিচ্ছে। আজকে আবার হঠাৎ করেই এই দুই গ্রুপের কেন সংঘর্ষ লেগে গেল? সামনের নির্বাচনে এই দুই গ্রুপ কোথায় গিয়ে দাঁড়াবে? সামনের বাংলাদেশের জনগণ কি চাচ্ছে? সামনের দেশ কোথায় গিয়ে দাঁড়াচ্ছে? দর্শক মণ্ডলী, ইতিমধ্যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিন ঘোষণা দিয়েছেন, কঠিন অ্যাকশন শুরু করে দিয়েছেন। যাক, এ সম্পর্কে আমি নতুন করে কিছু বলতে চাচ্ছি না, আপনারা ইতিমধ্যে সকল কিছু প্রতিবেদন দেখে ফেলেছেন। দর্শক মণ্ডলী, এই সম্পর্কে যদি আপনারা কিছু বলতে চান, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।